আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্তি টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩৬৭তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিতুকে দেখা যাবে সেবার সব কিছু গুছিয়ে যখন ইরফানদের বাড়ি থেকে চলে যেতে শুরু করবে তখন তার সামনে কেউই আসবে না, এমনকি তাকে বিদায় জানাতেও কেউ আসবে না। এসব দেখে মিতু যখন কষ্টে দুঃখে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে শুরু করবে, ঠিক তখনই সেখানে পারি এসে হাজির হবে। পারিকে দেখে মিতু বলে উঠবে, thanks Paromita, যাক চলে যাওয়ার সময় কেউ না এলেও তুমি অন্তত এসেছো আমাকে বিদায় জানাতে। একথা শুনে পারি বলে উঠবে, আমি আপনাকে বিদায় দিতে আসিনি ভাবি, আপনার সাথে আমিও বের হব। তখন মিতু বলবে, পারমিতা আমাকে নিয়ে তুমি এত ভেবো না, আমি একাই আমার থাকার জায়গা ম্যানেজ করে নিতে পারবো। তখন পারি বলে উঠবে, আমি জানি ভাবি আপনি পারবেন, কিন্তু আমি যে কখনোই আপনাকে পর ভাবিনি, আমি সবসময় আপনাকে আমার নিজের বড় বোন মনে করে এসেছি। এখন এই অবস্থায় বোনকে এই শরীরে একা বের হতে দেই কি করে বলেন তো? এই বলে সে মিতুকে নিয়ে তাদের বাড়িতে চলে যাবে। ওইদিকে নীলা চৌধুরীর হাজব্যান্ড এলে নীলা চৌধুরী এই কেসের ব্যাপারে ডিটেইলি তার সাথে আলোচনা করবে। তখন নীলা চৌধুরীর হাজব্যান্ড বলে উঠবে, বুঝলাম তোমাদের কথা, কিন্তু একটা বিষয় আমি বুঝতেই পারছি না যে এই কেসের সাথে তোমার সম্পর্কটা কি। উত্তরে নীলা চৌধুরী বলে উঠবে, ওই যে তোমাকে একদিন বলেছিলাম না যে আমি একটা বড় রহস্যের পিছনে ছুটছি, একটা ধামাকা ফিচার লিখতে চাই, এটাই সেটা। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পারির বাবাকে দেখা যাবে সে এবার তার রিটায়ারমেন্টের টাকার ব্যাপারে যখন পল্লব ও মিথিলার সাথে কথা বলতে যাবে তখন মিথিলাকে দেখা যাবে সে টাকার কথা শুনে আবারও লোভী হয়ে পড়বে। সে পল্লবের কান ভারী করতে থাকবে এই বলে যে তার বাবা রিটায়ারমেন্টের টাকা দিয়ে তাকে একটা বড় বিজনেস করতে হবে। একথা শুনে পল্লব বলে উঠবে, কিছুতেই না মিথি, তোমার বুদ্ধি নিয়ে একবার আমার বাবার অনেক বড় লস করে ফেলেছি, আর না আমি আমার বাবার সারা জীবনের পরিশ্রম দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই না, আমি নিজ কর্মপ্রচেষ্টায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। পল্লবের মুখে এমন কথা শুনে মিথিলাকে দেখা যাবে সে এই বিষয়টা নিয়ে অনেক বাড়াবাড়ি করতে শুরু করবে। তখন পল্লব বলে উঠবে, মিথি এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছো, সবসময় এত জেদ ভালো না, একটা কথা মুখ ফসকে বলে ফেলেছো আর সেটা ধরেই বসে আছো। তখন মিথিলা বলে উঠবে, আমি তো মুখ ফসকে বলিনি, তোমার কি মনে হয় তোমার ওই 20,000 টাকা বেতনের চাকরিতে এই সংসার চলে যাবে? এই বলে তাদের দুজনকে দেখা যাবে তারা আবারও তর্কাতর্কি করতে শুরু করবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।